দিনের পর দিন একটা সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে দেওয়া হয়েছে রাজ্যের মাটিতে। আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে যে বিজেপির লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, বিজেপির লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়। হ্যাঁ, আমরা লড়াই করছি আপনাদের বিরুদ্ধে, কারণ আপনাদের বাড়ির ছেলেরা যারা হাতে পাথর নিয়ে ঘুরছে, আমরা ওই পাথরটাকে কেড়ে নিয়ে ওখানে বই ধরিয়ে দিতে চাই। যারা তলোয়ার নিয়ে রাস্তায় নেমেছে, আমরা ওই তলোয়ার কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দিতে চাই। এই লড়াই বিজেপির লড়াই, এটা পশ্চিমবঙ্গে BJP করে দেখা। আমরা চাই দুর্গাপুজোর বিসর্জনের মিছিল আর মহরমের মিছিল একই সঙ্গে একই রাস্তা দিয়ে একই সময় হেঁটে যাবে। কোনো সংঘর্ষ নেই, কোনো দাঙ্গা নেই, কোনো রাজনৈতিক সম্প্রীতির বিভাজন নেই। পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, এর বহুত্ববাদকে বাঁচাতে হবে, এই মাটিকে রক্ষা করতে হবে, আর তার জন্যই দরকার একটা শক্তিশালী ভারত ভূখণ্ড।
ওই সভাপতি বলেন আপনি যেটাকে, সেই পদে।
আজ বিজেপির রাজ্য সভাপতি ঘোষণা হলো। ইতিমধ্যে শমীক ভট্টাচার্যের নাম কিন্তু সামনে আসতে শুরু করেছে। আমরা ধরেই নিয়েছি শমীক ভট্টাচার্য যে বিজেপির রাজ্য সভাপতি হচ্ছেন, কারণ শমীক ভট্টাচার্য একাই শুধু নমিনেশন জমা দিয়েছেন, বিপরীতে কেউ দেয়নি। অনেক লোকের নাম ছিল, জগন্নাথ সরকার থেকে শুরু করে দিলীপ ঘোষ, অনেক লোকের নাম ছিল এই রাজ্য সভাপতির দৌড়ে। কিন্তু জেপি নাড্ডা ফোন করে শমীক ভট্টাচার্যকে বলে, তুমি নমিনেশন জমা দাও, পরবর্তীতে আমি দেখে নিচ্ছি। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে এই শমীক ভট্টাচার্যের নাম ঘোষণা করবে বিজেপির যে কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে তারা কিন্তু বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে এই বিজেপির শমীক ভট্টাচার্যের নাম ডিক্লেয়ার করবে। 2014 সালে বিধানসভায় প্রথম বিজেপির বিধায়ক এই শমীক ভট্টাচার্য। দীর্ঘদিন যাবৎ বিজেপির মুখপাত্র হিসেবে এই শমীক ভট্টাচার্য কাজ করেছে, কিন্তু শমীক ভট্টাচার্যের নাম সেরকম ভাবে কিন্তু ফাটেনি। দিলীপ ঘোষের নাম যেরকম ভাবে ফেটেছিল, জগন্নাথ সরকারের নাম যেভাবে ফেটেছিল, সুকান্ত মজুমদারের নাম যেভাবে ফেটেছিল, বা শুভেন্দু অধিকারীর নাম যেভাবে আমরা সকলে জানি। কিন্তু বিজেপির যে সক্রিয় নেতা এই শমীক ভট্টাচার্য, তিনি কিন্তু দীর্ঘদিন যাবৎ BJP হয়ে লড়াই করেছেন, বিজেপিতে হয়ে থেকেছেন। আজকে দিল্লির যে নেতৃত্ব রয়েছে বিজেপির, যারা মেন মেন মাথা রয়েছে, তারা শমীক ভট্টাচার্যকে কিন্তু বিজেপির রাজ্য সভাপতি করে দিলেন। তানাকে বললেন নমিনেশন জমা দাও, পরবর্তীতে আমরা দেখে নিচ্ছি। তার মানে যে শমীক ভট্টাচার্যের নাম ইতিমধ্যে ফাইনাল, তিনি বৃহস্পতিবার তানাকে কিন্তু আনুষ্ঠানিকভাবে বিজেপির রাজ্য সভাপতির নাম ঘোষণা করবেন কেন্দ্রীয় যেসব নেতৃত্বরা রয়েছে তানারা। এইবার শুধুমাত্র যে শমীক ভট্টাচার্যকে কেন, দিলীপ ঘোষকে করতে পারতো, সামনে 2026 বিধানসভা ভোট আসছে, বা জগন্নাথ সরকারকে করতে পারতো, বা অন্যান্য যেসব নেতারা রয়েছে তাদেরকে বাদ দিয়ে শমীক ভট্টাচার্যকে কেন? কারণ শমীক ভট্টাচার্য একজন শান্তশিষ্ট, মানে কোনো উগ্র মেজাজি লোক নন, তিনি শান্ত রাজনীতি করেন শান্তশিষ্টভাবে, বা বিজেপির মুখপাত্র ছিলেন দীর্ঘদিন, তাই জেপি নাড্ডার খুব কাছের লোক, সেই জন্য হয়তো করেছেন, রাজ্য সভাপতি করেছেন। 2026 বিধানসভা ভোট আসছে, দুটো রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস BJP দুটো দলই কিন্তু জোর কদমে ঝাঁপাচ্ছে, দুটো দলই কিন্তু গুটি সাজাতে ব্যস্ত হয়ে গিয়েছে। 21শে জুলাই তোমরা তো জানো কলকাতা ধর্মতলাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু একটি সভা করেন, প্রতি বছরই করেন 21শে জুলাই, এইবারও তিনি করবেন। সেখান থেকে কি বক্তব্য দেন বা কি রায় দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে তোমরা কিভাবে গুটি সাজাবে বা কে কে হবে। এইবার কিন্তু 2026 বিধানসভা ভোটের আগে 21শে জুলাইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কারণ কি, এই 21শে জুলাইয়ের দিন কিন্তু কিছুটা হলেও যেসব তৃণমূল কংগ্রেসের বিধায়কদের নাম আসবে। তা আজকে তৃণমূল কংগ্রেস নিয়ে পরে কথা বলবো, আজকে BJP নিয়ে কথা বলছি। তা 2026 বিধানসভা ভোটের আগে BJP কিন্তু গুটি সাজিয়ে দিল, কারণ শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি করে দিল BJP. কারণ বিজেপির যে রাজ্য সভাপতি সংগঠন তো আস্তে আস্তে ভেঙে পড়ছিল, রাজ্য সভাপতি এখনো ডিক্লেয়ার হয়নি, এখন ডিক্লেয়ার হয়ে যাবে খুব তাড়াতাড়ি। সংগঠনটাকে BJP চাইছেন আরো শক্ত করতে। 2026 সালে বিধানসভা নির্বাচনে কিন্তু জোর কদমে ঝাঁপাতে চাচ্ছেন BJP. এবার আমাদের বক্তব্য যে শমীক ভট্টাচার্য কি পারবে 2026 বিধানসভা ভোটের আগে সব জায়গার সংগঠনগুলোকে মজবুত করতে, যেসব পুরনো কর্মীরা রয়েছেন তাদেরকে টেনে তুলতেন, যারা বাড়ি বসে গিয়েছেন BJP করতেন, দীর্ঘদিন যাবৎ BJP করতেন, কিন্তু তারা অনেকদিন বসে গিয়েছেন, তারা এখন আর বিজেপির সাথে সক্রিয়ভাবে যুক্ত নন, কিন্তু মনে মনে বিজেপিকে সাপোর্ট করে এবং বিজেপিকে মন থেকে ভালোবাসে। বা অনেকদিন মানে BJP যখন থেকে তৈরি হয়েছে তখন থেকে, BJP দলটি যখন থেকে তৈরি হয়েছিল পশ্চিমবঙ্গে তখন থেকে, যে শ্যামাপ্রসাদ মুখার্জি যখন থেকে BJP দলটিকে তৈরি হয়েছিল তখন থেকেই অনেক লোকে আছে না BJP করে, তারা অনেক লোকে কিন্তু বসে গিয়েছেন, তাদেরকে টেনে তুলতে পারবে শমীক ভট্টাচার্য?
সুকান্ত মজুমদার কিন্তু যে ছিল, তিনি কিন্তু একজন দাপুটে লোক ছিল। তিনি সুকান্ত মজুমদার বিভিন্ন জায়গায় গিয়ে সভা টভা করে একদম এলাই কাণ্ড। এইবার 2026 বিধানসভা ভোটের আগে শমীক ভট্টাচার্য কি করবে সেদিকে তো আমাদের সকলের নজর থাকবে, সকল BJP বন্ধুদের কিন্তু নজর থাকবে। কারণ আপনারা কতটুকু খুশি যে শমীক ভট্টাচার্য যখন বিজেপির রাজ্য সভাপতি হলেন, আপনারা কতটা খুশি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বা আপনারা চাইছিলেন কাকে যে বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি হবেন, কে কে হতে হবে সেটা আপনারা কাকে চাচ্ছিলেন সেটা যদি আপনারা কমেন্ট বক্সে জানান খুবই ভালো হয়। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে বিজেপির যে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ছিলেন, তারপরে শমীক ভট্টাচার্য এলেন, এই বিষয়ে আপনাদের বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন যে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যে 2026 বিধানসভা ভোটের আগে শমীক ভট্টাচার্য যে রাজ্য সভাপতি হলেন, দল কি বা কেন্দ্রীয় যে নেতৃত্বরা রয়েছে তারা কি কাজটা ঠিক করলো বা অন্য কাউকে দিলে পরে কি আরো সিট বেশি পাওয়ার সম্ভাবনা ছিল কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার তো মনে হয় শমীক ভট্টাচার্য দীর্ঘদিন যাবৎ বিজেপির সাথে যুক্ত রয়েছেন এবং বিজেপির মুখপাত্র হিসেবেও কাজ করেছেন। দলের কোথায় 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 সংগঠন কোথায় নরম রয়েছে, কোথায় ভিত্তি শক্ত করতে হবে সেটা উনি দীর্ঘদিন যাবৎ জানেন। দলের অন্দরমহলে এখন কিন্তু বিজেপির যে ভিতরে ভিতরে কিন্তু গোষ্ঠী কোন্দল শুরু হয়ে গিয়েছে, এটা আমার মুখের কথা না, আপনারা সবাই ক্যামেরায় সব জায়গায় দেখতে পাচ্ছেন যে কে কাকে এই করে, সেটা সব প্রত্যেকটি দলেই থাকে, সেটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে শমীক ভট্টাচার্যকে দল টিকিট দিয়েছে, এইবার শমীক ভট্টাচার্য কি পরবর্তীতে কি কি সংগঠনমূলক কাজ করেন, সংগঠনকে কতটা শক্ত করেন সেদিকে নজর থাকবে। আজকে লাস্ট একটি ভিডিও দেবো, শ্রমিক ভট্টাচার্য নমিনেশন জমা দেওয়ার পরে সুকান্ত মজুমদার, তারপরে শুভেন্দু অধিকারী সবার সাথে কিন্তু ছিলেন, কিন্তু আজকে উপস্থিত ছিলেন কি দিলীপ ঘোষ ছিলেন না। কারণ কেন ছিলেন না দিলীপ ঘোষ? দিলীপ ঘোষের মনে কি কোনো কষ্ট বা আঘাত লেগেছে যে দিলীপ ঘোষ কেন গেলেন না? সেখানে সব নেতৃত্বরা গেলেন, দিলীপ ঘোষ গেলেন না, কেমন একটা ভাববার বিষয়। দিলীপ ঘোষকে কি কোনো রকম ভাবে দল পাত্তা দিচ্ছে না, নাকি দল কি দিলীপ ঘোষের সাথে দূরত্ব বজিয়ে রাখতে হবে? হয়তো আমি কিছু ভুল বলে ফেললে একটু ক্ষমা করে দেবেন, ক্ষমা মার্জনা চোখে দেখবেন। ভিডিওটি আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ দেখার জন্য। চলো লাস্টে শমীক ভট্টাচার্য যে বক্তব্যটি রেখেছেন সেটি সম্পূর্ণভাবে তোমাদেরকে শোনাই, এবং দিলীপ ঘোষ কি কি বলছেন যে শমীক ভট্টাচার্য টিকিট পাওয়ার পরে বা নমিনেশন জমা দিয়েছেন, বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি হবেন শমীক ভট্টাচার্য, এই বিষয়ে দিলীপ ঘোষ কি বলেছেন সম্পূর্ণ ছোট্ট একটা ক্লিপ, ভিডিও ক্লিপটা দেখিয়ে এসেছি তোমাদেরকে। তারপরে আজকে ভিডিও এখান দিয়ে শেষ করব। আগে লাস্ট ক্লিপটি দেখো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কি কোথা থেকে ভিডিওটি দেখছো। যদি বিজেপির বন্ধু হও তাহলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।